আলাইকুম। হ্যাঁ, আসলে কি জানেন, গরিবের ঘরে জন্ম নেওয়া সত্যি আমার অনেক বড় ভুল হয়েছে। যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না, যার কারণে যেখান থেকে বিয়ে আসে খালি যৌতুক চায়। যৌতুকের জন্য আমার বিয়েটা হচ্ছেই না। এখন যৌতুক ছাড়া যদি কেউ আমাকে বিয়ে করতে চান তাহলে আমাদের ভাইয়াদের ভাইয়ারা আছে, অফিসে আসছি আমি, তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম আপু, তোমার নাম?
আমার নাম রুনা,
রুনা না? দেশের বাড়ি?
দেশের বাড়ি হাজীগঞ্জ, চাঁদপুর হাজীগঞ্জ।
চাঁদপুর হাজীগঞ্জ না?
হ্যাঁ।
আচ্ছা আপু, এখানে আসলে সত্যিকারই বিয়ে বসার জন্য আসছো?
হ্যাঁ ভাইয়া, আমি সত্যিকারের বিয়ে বসার জন্য আসছি।
বিয়ে বসার জন্য আসছো না? আচ্ছা, কোনো ভাই দেশ ও প্রবাস থেকে যদি কোনো ভাই তোমাকে নক করে, তার বয়স যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কি করবা?
সেক্ষেত্রে আমার কোনো কিছুই মানে আমার তার কাছে কোনো কিছু চাওয়ার নাই, ঠিক আছে? সে যদি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে দুই মুঠো ভাত খেয়ে বাঁচার, এটাই না? আচ্ছা, কিভাবে যোগাযোগ করবো আপু তোমার সাথে?
আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ। দর্শক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি আমাদের নাম্বার। ওনার নাম রুনা, ওনার দেশের বাড়ি চাঁদপুর হাজীগঞ্জ, ওনার বয়স একুশ। কোনো ভাই যদি তাকে বিয়ে করতে চান, তার দায়িত্ব নিতে চান, এমন কোনো যদি ভাই থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই যোগাযোগ করে দেবো। অযথা কোনো ভাই কল দিবেন না।